বন্ধুরা, ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা মহিলাকেই কিন্তু ঘরে বাইরে সব দিকের কাজের দিকে সমানভাবে লক্ষ্য রাখতে হয়। আর সেই কারণেই কিন্তু আমাদের কাজগুলো যদি একটু গুছিয়ে কম সময়ের মধ্যে করতে পারি, তাহলে কিন্তু প্রত্যেকটা কাজের পেছনে আমরা সঠিকভাবে সময় দিতে পারবো এবং কম সময়ের মধ্যে আমরা সব কাজ সেরেও ফেলতে পারবো। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। ব্যাগ আমরা সকলেই ব্যবহার করি, আর ব্যাগগুলো যখন একটু পুরনো হয়ে যায় তখন দেখবে চেনে সমস্যা এসে যায়। তো এখানে যে সমস্যাটা হয়েছে চেনে, দেখো চেনের মাথার দিকটা, যে জায়গাটা আমরা ধরে চেনটাকে খোলা বা বন্ধ করতে পারি, চেনের মাথাটা কিন্তু ভেঙে গেছে। চেনটা কিন্তু ভালো রয়েছে, খোলা বা বন্ধ করতে কোনো রকম কোনো অসুবিধা হয় না। শুধুমাত্র এই মাথাটা ভেঙে যাওয়ার কারণে আমরা যদি চেনটাকে চেঞ্জ করতে যাই তাহলে কিন্তু বেশ অনেকগুলো টাকা খরচা করতে হবে। আর যদি আমরা চেঞ্জ না করি তাহলে এই চেন খোলা বা বন্ধ করতে খুবই অসুবিধা হয়ে যায়। তো দেখো, এক পয়সা খরচা না করে একটু বুদ্ধি করে যদি আমরা কাজটা করতে পারি তাহলে কিন্তু আমাদের পয়সাও খরচা করতে হবে না, আর এই সমস্যারও সমাধান হয়ে যাবে। তো দেখো, এখানে আমি একটা পেপার ক্লিপ নিয়ে নিয়েছি। তো পেপার ক্লিপের মাথার দিকটা একটু ফাঁকা করে আমি চেনের মধ্যে এই পেপার ক্লিপটাকে লাগিয়ে দিয়েছি। তো দেখো, এখন কিন্তু খোলা বা বন্ধ করতে আর একটু অসুবিধা হচ্ছে না বা ধরতেও কোনো সমস্যা হচ্ছে না। তো যদি তোমাদের ব্যাগের চেনের মাথার দিকটা এরকম ভেঙে যায় তোমরা কিন্তু এই ট্রিকটা ফলো করতে পারবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে দেখো আমি বেশ কিছুটা পনির নিয়ে নিয়েছি। পনির কিনে আনার এক দুদিনের মধ্যেই যদি রান্না না করে ফেলা হয় তাহলে কিন্তু দেখবে যে 3-4 দিন যদি কোনোভাবে ফ্রিজে থেকে যায় সেই পনিরের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়। দেখবে একটা ইয়েলো ইয়েলো ভাব হয়ে যায়, আর এই পনির থেকে কিন্তু একটা বাজে গন্ধ আসতে থাকে। তো তখন আমরা যতই ভালোভাবে রান্না করি না কেন সেই পনির কিন্তু খেতে আর একটুও ভালো লাগে না। তো যদি তোমাদের এরকম হয় যে পনিরটা বেশ কয়েকদিন কোনো কারণবশত রান্না করতে পারছো না, ফ্রিজে হয়তো রেখে দিতে হবে, তখন কিন্তু এইভাবে খোলা অবস্থায় না রেখে বা শুধু কোনো একটা কন্টেনারের মধ্যে না রেখে এই ট্রিকটা ফলো করবে। এতে করে কিন্তু পনিরটা 7 দিনের থেকেও বেশি ভালো থাকবে। তো দেখো আমি পরিষ্কার জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার এই হলুদ জলের মধ্যে কিন্তু পনিরটাকে ডুবিয়ে যদি আমরা এয়ারটাইট কোনো কন্টেনারে করে রেখে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু দেখবে বন্ধুরা 7 দিনের থেকেও আরও দু একদিন যদি তোমরা বেশি রাখতে চাও তাতেও কিন্তু নষ্ট হবে না বা কোনো রকম খারাপ গন্ধ আসবে না। তো তোমরা কিন্তু জিনিসটাকে রেখে ভালোভাবে ব্যবহার করতে পারবে। আশা করি ট্রিকটা তোমাদের কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। এখন যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা যে জল, সেটা দেখবে ঘরে এমনি কেমন যেন গরম গরম লাগে, খেতে ইচ্ছে করে না। কিন্তু এই জলই যদি আমরা বাড়ির বাইরে কোথাও নিয়ে বেরোই, তাহলে দেখবে এতটাই গরম হয়ে যায় বাইরের গরমে যে সেই জল কিন্তু আর খাওয়াই যায় না। তো সেই কারণে আমরা কি করি, বাড়ির বাইরে বেরোনোর আগে ফ্রিজ থেকে একদম ঠান্ডা জল বের করে নিয়ে তারপরে আমরা যাই। কিন্তু বন্ধুরা, এই ঠান্ডা জলটাও বেশিক্ষণ ঠান্ডা থাকে না, খুবই তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর এই ঠান্ডা জল ব্যাগের মধ্যে নিলে দেখা যায় ব্যাগটাও কিন্তু ভিজে যায়। তো এই সব সমস্যারই কিন্তু সমাধান আমরা করে নিতে পারবো একটা ছোট্ট ট্রিক যদি আমাদের জানা থাকে। ব্যাগও ভিজবে না, ঠান্ডা জলটা অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকবে, গরম হবে না। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি ফয়েল পেপারের একটা ছোট্ট টুকরো। তো ফ্রিজ থেকে জলের বোতলটা বের করে যদি আমরা ফয়েল পেপারের এরকম একটা টুকরো দিয়ে পুরো বোতলটাকে পেঁচিয়ে নিই, তাহলে কি হবে, এই বোতলটা যখন আমরা ব্যাগে নেব, এই গা থেকে জল পড়ে যে ব্যাগটা ভিজে যাওয়া সেটাও যেমন ভিজবে না, সেরকম এই ঠান্ডাটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকবে, সহজে কিন্তু জলটা গরম হয়ে যাবে না। তো আশা করি বন্ধুরা, গরমকালের এই ছোট্ট ট্রিকটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। রান্নাঘরে প্রত্যেক দিনই কিন্তু আমাদের ছুরি কাঁচি ব্যবহার করতেই হয়। আর প্রত্যেক দিন ছুরি কাঁচি ব্যবহার করতে করতে দেখা যায় যে এর ধারগুলোও কিন্তু একদম কমে যায়। কাঁচিতে যদি ধার না থাকে তাহলে দেখবে যে প্রয়োজনের সময় একটা কাগজও কিন্তু কাটা যায় না। আর ছুরি দিয়ে আমরা সবজি তো কাটি, তো সবজি কাটার সময় খুবই অসুবিধা হয় কাটতে, অনেকটা সময়ও লেগে যায়। তো বন্ধুরা চলো আজকে একটা সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে কিন্তু ছুরি কাঁচি খুব সহজেই ধার করে নেওয়া যাবে। তো দেখো, এখানে আমি মেডিসিনের একটা খালি স্ট্রিপ নিয়ে নিয়েছি আর ছুরিটাকে মাঝখানে রেখে স্ট্রিপটাকে আমি ভাঁজ করে দিলাম। তো এবার এইভাবে যদি স্ট্রিপটার পেছনের দিক থেকে আমরা ছুরিতে এইভাবে একটু ঘষে নিই, তাহলে কিন্তু দেখবে যে ছুরিতে আবার আগের মতো ভালো ধার হয়ে গেছে। তখন কিন্তু সবজি কাটতে আর একটুও সমস্যা হবে না। তো ছুরির ধার চলে গেলে তোমরা কিন্তু এই পদ্ধতিতে ধার করে নিতে পারবে। তো ছুরিতে ধার তো দেখা হয়ে গেল, চলো এবার দেখা যাক যে কাঁচিতে কি করে ধার করা যায়। মেডিসিনের খালি স্ট্রিপগুলোকে তো আমরা ফেলেই দিই, তো যদি এরকম কয়েকটা স্ট্রিপ জমিয়ে রেখে দিতে পারো আর সেইগুলোকেই বার কয়েক এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়া যায়, তাহলে দেখবে যে কাঁচিতে যদি ধার চলেও যায় সেই ধার কিন্তু আবার আগের মতো ফিরে আসবে।
তো এই ছোট্ট ট্রিকটা আশা করি তোমাদের সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সবজি কাটার সময় আমরা যতই ছুরি কাঁচি ব্যবহার করি না কেন, মাঝে মধ্যে কিন্তু বটির প্রয়োজন হয়। আর এই বটিটা দেখবে অনেক দিন পর্যন্ত যদি ব্যবহার করা না হয়, এতে যেমন জং ধরে যায়, সেরকম এর ধারটাও কিন্তু চলে যায়। তখন প্রয়োজনের সময় সবজি কাটতে গেলে কিন্তু কাটতেও অসুবিধা হয়, বা এই বটির মধ্যে যে জংটা ধরে রয়েছে সবজির মধ্যে কিন্তু সেই জংটা লেগে যায়, তো যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। তো একটা সহজ পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে কিন্তু বটির জংটাও আমরা খুব সহজে ছাড়িয়ে নিতে পারবো, তার সঙ্গে বটিতে কিন্তু ধারও হয়ে যাবে। তো দেখো, এখানে আমি অল্প একটু কোলগেট নিয়ে নিয়েছি, আর এবার এই কোলগেটটাকে আমি বটির দুটো পাশে কিন্তু ভালোভাবে করে লাগিয়ে দেবো। দুপাশে ভালোভাবে কোলগেটটা লাগিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য, যাতে কোলগেটটা একটু ভালোভাবে শুকিয়ে যায়। তো দেখো, এখানে কোলগেট কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তো এবার পরিষ্কার করার আগে আমি উপরে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, আর উপর থেকে দিয়ে দিলাম একটু জলের ছিটে। এবার একটা স্টিল উল নিয়ে নিয়েছি, এটা দিয়ে একটু ভালো করে ঘষে দেবো। এতে করে দেখবে খুব বেশি কিন্তু ঘষাঘষির প্রয়োজন পড়বে না, খুব সহজে কিন্তু বটিতে যে জংগুলো ধরে রয়েছে সহজেই পরিষ্কার হয়ে যাবে। দুটো পিঠ কিন্তু একই পদ্ধতিতে পরিষ্কার করব। এই পিঠেও আমি অল্প একটু নুন ছিটিয়ে দিলাম, তারপরে স্টিল উল দিয়ে একটু ঘষে নিতেই দেখবে যে এখানে কিন্তু জং সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে যাবে, আর বটিতে কিন্তু আগের মতো ধারও হয়ে যাবে। তো কতটা জং ছিল সেটা কিন্তু যখন আমি একটু জল দিয়ে ধুয়ে দিলাম তাতেই বুঝতে পারছো, কারণ দেখাই যাচ্ছে যে দেখো কতটা জং উঠে এসেছে। তো এবার আমি পরিষ্কার জল দিয়ে বটিটাকে ধুয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি। জল দিয়ে ধুয়ে আনার পর এখন কিন্তু বোঝাই যাচ্ছে যে বটিটা আগে কতটা কালো ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে, তাও কিন্তু খুবই কম সময়ের মধ্যে। তবে আমাদের কাজ কিন্তু এখানেই শেষ নয়, এইভাবে ভেজা অবস্থায় কিন্তু আমরা রেখে দেব না, একটা শুকনো কাপড় দিয়ে একটু ভালো করে জলটা মুছে নেব, আর তারপরে কিন্তু আমরা বটিটাকে রাখবো। তবে তোমরা চাইলে আরও একটা কাজ করতে পারো, হাতে সামান্য একটু সর্ষের তেল নিয়ে বটিটা শুকিয়ে গেলে মাখিয়ে যদি রেখে দাও, তাহলে দেখবে বটিতে কিন্তু সহজে জং লাগবে না, ধারটাও ভালো থাকবে। যে কোনো লোহার জিনিসে কিন্তু একটু মাজার পরে সর্ষের তেল লাগিয়ে রাখলে জিনিসটা ভালো থাকে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।